তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমাদের সবে বরাতের ব্লগ নিয়ে। তো দেখা যাক আজকের এই ভিডিওতে আমি কি কি করি সবে বরাতে। তো এখন আমি যাব নামাজ পড়তে, আমি অজু করে চলে এসেছি। এখন আমি একটা ড্রেস পরবো, তোমাদেরকে ড্রেসটা দেখাই। এই যে এখন আমি ড্রেসটা বের করি, তোমরা দেখো। আর এই হচ্ছে আমার একটা রেড কালার ড্রেস, আমাকে আমার ফুপি ঈদের সময় গিফট করেছিল। তো ড্রেসটা অনেক সুন্দর, আমি তোমাদেরকে পরে দেখাবো এখন। তো ড্রেসটা আমি তোমাদেরকে পরে দেখাই ভালোভাবে। ওয়েট, এই তো আমি রেডি হয়ে চলে এসেছি আমার ড্রেসটা পরে, হিজাব টিজাব বেঁধে। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই বলবে। আর দেখো ড্রেসটা দূর থেকে দেখতে কতটা সুন্দর লাগছে, রেড কালার নিচে আর উপরে সাদা। তো এখন আমি নামাজ পড়বো, তোমরা কে কে সবে বরাতের নামাজ পড়ছো আমাকে বলবো প্লিজ। তো আমার নামাজ প্রায় কমপ্লিট, এখন আমি তাসবিহ পড়ছি। আর আজকের মতো এখানেই ছিল, সবাইকে আল্লাহ হাফেজ। রমজান মাসে আবার কোনো নতুন ব্লগ নিয়ে আসলে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।